নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের হয়ে থাকেন, আর মাত্র একশো আঠেরো দিন, হ্যাঁ আপনি ঠিক শুনছেন, আর মাত্র একশো আঠেরো দিন, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম স্থানে অবস্থান করে থাকবে। দীর্ঘ বারো বৎসর পর আবার কিন্তু এই ক্ষেত্রে অবস্থান করবে। তাই আপনার জন্মকুণ্ডলী অনুসারে দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় এবং ষষ্ঠ স্থানের অধিপতি, যদিও শুভ ঘরের অধিপতি নয়, তথাপি মনে রাখবেন জ্যোতিষশাস্ত্র অনুসারে এই যে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট শুভ একটি গ্রহ, যেখানেই থাকুক, যেখানেই দৃষ্টি দিক না কেন শুভত্ব নিয়ে আসে। এবং আপনার জন্মকুণ্ডলিতে যদি সপ্তম ঘরে কোনো নেগেটিভ প্রভাব থাকে বা নেগেটিভ কোনো রকম গ্রহ থাকে, এই যে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম স্থানে অবস্থান করে থাকবে, যার ফলে সেই নেগেটিভিটিটাকে কিন্তু দূরে সরিয়ে দেবে। যাই হোক, এই সময়ের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার দিকে অভিমুখ করে আছে এবং আপনার বামে এবং আপনার ডানে দুপাশেই কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নিক্ষেপ করছে। তাই গুরুর দৃষ্টি যে ব্যক্তির ওপরে থাকে সেই ব্যক্তির কি আর পিছনে থাকা চলে? এই একশো আঠেরো দিন দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে আপনার সপ্তম স্থানে। অশ্বিনী নক্ষত্র অবস্থান করবে, ভরণী নক্ষত্র অবস্থান করবে এবং কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে। সেই অনুযায়ী পরস্পর কিন্তু আপনারা ফল পাবেন। আপনি কি জানেন এই সময়ের মধ্যে এই যে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম স্থানে অবস্থান করে থাকছে, আপনার মধ্যে ধৈর্য আনবে। আপনি কি জানেন আপনার মধ্যে নেতিবাচক দিকগুলি দেখতে পাওয়া যাবে? আপনি কি জানেন আপনার মধ্যে চিন্তা শক্তির বিকাশ হবে? আপনি কি জানেন আপনার মধ্যে বোধগম্য সেটি কিন্তু আসবে এই সময়কালের মধ্যে। কূটনৈতিক চিন্তাভাবনা, কূটনৈতিক দিক যথেষ্ট আপনার মধ্যে থাকবে এই সময়কালের মধ্যে, এই একশো আঠেরো দিন। রাজনৈতিক চরিত্র হয়ে উঠতে পারেন যদি আপনি নিচু তলার থাকেন রাজনৈতিক ক্ষেত্রে। এই সময় কিন্তু সামনের সারিতে আপনি আসতে চলেছেন। আপনার মধ্যে চিন্তা শক্তি থাকবে, যেহেতু বোধগম্য থাকবে, তথাপি কিন্তু আপনি কোনো বিতর্কিত মন্তব্য করতে পারেন, কারণ সামনের সারিতে আসার জন্য। পরবর্তী ক্ষেত্রে হয়তো আপনি প্রকাশ্যে ক্ষমাও চাইবেন, কিন্তু সামনের সারিতে আসার জন্য কূটনৈতিক চিন্তাভাবনা এইরকম কোনো বিতর্কিত মন্তব্য করে সামনের সারিতে আসতে চাইবেন যদি রাজনৈতিক ক্ষেত্রে থাকেন। এই সময়কালের মধ্যে এই একশো আঠেরো দিন সবাইকে নিয়ে চলার মতো মন মানসিকতা আপনার মধ্যে থাকবে এই সময়কালের মধ্যে, এবং আপনাকে একজন পুরোপুরি বিজনেসম্যান গড়ে তুলতে পারে এই দেবগুরু বৃহস্পতি, এবং যার মধ্যে ব্যর্থতা বলে কিছু থাকবে না। এই সময়কালের মধ্যে এই একশো আঠেরো দিন আর সময় মাত্র আছে। এই সময়কালের মধ্যে আপনার পার্সোনাল নিজস্ব কোনো যে জন্মকুণ্ডলী আছে, সেই জন্মকুণ্ডলী অনুসারে আপনি কারোর সঙ্গে পরামর্শ করতে পারেন। যদি এমন কোনো ক্ষেত্রে থাকেন যেখানে আপনার পাওয়ার দরকার আছে, পাওয়ার আপনি অধিকারী, সেক্ষেত্রে এই সময়টা সত্যি কি আপনার জন্মকুণ্ডলী পারমিট করছে, সেটি অবশ্যই আপনি কারোর সঙ্গে পরামর্শ করতে পারেন। এই যে দেবগুরু বৃহস্পতি আপনার এই সপ্তম স্থানে অবস্থান করে থাকবে, যথারীতি যে কাজগুলো আপনার হচ্ছিল না সেই সমস্ত ক্ষেত্রে এখন আপনি চেষ্টা করুন, এই একশো আঠেরো দিন সময় আছে, এখন আপনি চেষ্টা করুন, দেখবেন সফলতা কিন্তু পাবেন। এবং কর্মস্থানে কোনো রকম সমস্যা আপনাদের চলছে, সেই সমস্যা দূর করার চিন্তাভাবনা যে মনের মধ্যে আপনাদের আছে সেটি কিন্তু দূর হতে পারে এই সময়কালের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে আপনারা যারা কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা রাখছেন, লিখিত পরীক্ষায় আপনি পাস করছেন, ভাই ভাই গিয়ে হয়তো আটকে যাচ্ছে, মেডিকেলে আটকে যাচ্ছে, এই রকম যদি সমস্যায় পড়েন, এই যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে, এরকম সমস্যা থেকে বেরিয়ে আসছেন। এবং এই সময়কালের মধ্যে আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, বিবাহের যোগ ভালো থাকছে। এছাড়াও আপনারা যারা নতুন বিজনেস ক্ষেত্রের মধ্যে আসতে চাইছেন, নতুন বিজনেস করবেন, এই সময় কিন্তু সেই বিজনেস শুরু করতে পারেন। কারণ দেবগুরু বৃহস্পতি এই যে সপ্তম স্থানে অবস্থান করে থাকছে, যার ফলে সপ্তম স্থানে নেগেটিভিটিটাকে কিন্তু দূরে সরিয়ে দিচ্ছে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে এই সপ্তম ঘরে কোনো রকম নেগেটিভ গ্রহ থাকে, সেই নেগেটিভ গ্রহের প্রভাব কিন্তু এই সময় থাকবে না, আপনারা বিপরীত দিক থেকে ফল পাবেন। আপনি বিবাহিত যদি হয়ে থাকেন, আপনার পার্টনার, আপনি যে ভিডিও দেখছেন, যদি আপনি পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী যদি কোনো রকম কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন বা সেলফ এমপ্লয়ি অর্থাৎ স্ব প্রফেশনালে থাকেন, ঘরেই কোনো কিছু করছে, সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট এনার্জি আপনি কিন্তু তার মধ্যে দেখতে পাবেন এই সময়কালের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে আপনারা যারা ভাবছিলেন বড় ঋণ নেবেন, সে ঋণটা কিন্তু এই সময় আপনারা নিতে পারেন। এবং এই সময়কালের মধ্যে দেখুন, দেবগুরু বৃহস্পতি এই যে সপ্তম স্থানে অবস্থান করে আছে, এখান থেকে পজিটিভ রেজাল্টগুলো যেগুলো পাচ্ছেন, আরও পারিপার্শ্বিক যে গ্রহগুলো আছে সেই গ্রহ থেকেও কিন্তু আপনারা ফল পাবেন। কারণ শনি আপনার পঞ্চম স্থানে অবস্থান করে আছে, ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করে আছে, ষষ্ঠ স্থানে রাহু কিন্তু ভালো ফল দিয়ে থাকে এবং দেবগুরু বৃহস্পতি পজিটিভ অবস্থানে আছে, যার ফলে এই পারিপার্শ্বিক গ্রহের যে সারিবদ্ধ অবস্থান আর দেবগুরু বৃহস্পতি একশো আঠারো দিন আপনার এই ক্ষেত্রে অবস্থান করছে, যার ফলে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পেতে পারেন, বড় ঋণ পেতে পারেন। এবং এই সময়কালের মধ্যে দুশ্চিন্তা যেগুলো মনের মধ্যে আছে, সেই দুশ্চিন্তাটা থেকে দূরে সরে না গিয়ে সরাসরি দুশ্চিন্তাটাকে কিভাবে সলভ করা যায় সেরকম চিন্তাভাবনা মনের মধ্যে আপনাদের যথেষ্ট থাকবে। এবং এই যে একশো আঠেরো দিন, এই পরবর্তী সময়ে সময় আপনার মধ্যে কিছুটা হলেও সেভিংস করার চিন্তাভাবনা থাকবে। বা আপনারা যারা পূর্বে সেভিংস করেছিলেন যে কোনো ক্ষেত্রে, সেটি হতে পারে কোনো রকম ইন্স্যুরেন্স বা এরকম যে কোনো ক্ষেত্রে আপনারা সেভিংস করেছেন, সেই অর্থ একটু ভালো অ্যামাউন্টের আপনারা কিন্তু পেতে চলেছেন এই একশো আঠারো দিনের মধ্যে। এবং পুনরায় আবার কিন্তু ইনভেস্ট করতে আপনার দেখা যাবে, কারণ দেবগুরু বৃহস্পতি যে সপ্তম স্থানে অবস্থান করে আছে, বিজনেস যারা করেন বিজনেসে ইনভেস্ট করবেন বা আপনাকে একজন প্রপার বিজনেসম্যান করে তুলতে পারে।
কোনো কিছু ক্ষেত্রে ব্যর্থতা মনের মধ্যে থাকবে না, অর্থাৎ আমি ইনভেস্ট করেছি, এখান থেকে কিছু বেনিফিট আমরা আমাকে নিতেই হবে, সেরকম চিন্তাভাবনা কীভাবে পরিচালনা করবেন সেই চিন্তাভাবনাগুলো যথেষ্ট আপনার মধ্যে থাকবে এবং পরিবারের সবাইকে নিয়ে চলার চিন্তাভাবনা থাকবে। পারিপার্শ্বিক চলতে হলে কোনো একটি কাজ বলুন বা আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন, কোনো কাজ কিন্তু একা একা হয় না, যে কোনো ক্ষেত্রেই সবাইকে নিয়ে কিন্তু চলতে হয়। সেই রকম মন মানসিকতা যে আপনার মধ্যে থাকছে, কূটনৈতিক চিন্তা আপনার থাকছে, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা উত্তীর্ণ হতে পারেন। যে কাজ কিন্তু আপনি হাত দেবেন সেই কাজেই কিন্তু সফলতা আপনার আসতে পারে। এই একশো আঠেরো দিনের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার দিক থেকে যথেষ্ট পজিটিভ সাইন সেটা বলা যেতে পারে। এবং এই সময়কালের মধ্যে আপনি যদি কোনো কিছু ক্ষেত্রে ভুল করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু পুনরায় সেই ভুলটা কিন্তু শোধরাতে পারবেন। এই সময়কালের মধ্যে বড় ঋণ পেতে পারেন এবং এই এই সময়কালের মধ্যে যদি আপনার শত্রু থাকে, শত্রু থেকে যথেষ্ট বাধা আপনি পাচ্ছেন দীর্ঘদিন ধরে, যে কোনো ক্ষেত্রে আপনাকে আর্থিক ব্যয়ের মুখে পড়তে হচ্ছিল, সেরকম ক্ষেত্রে কিন্তু আপনি একটি সমাধানের পথ করতে পারবেন এই সময়কালের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে আপনার মধ্যে যথেষ্ট কার্মিক মন মানসিকতা থাকবে। কর্মের জন্য পূর্বেই বললাম, যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন এই সময়কালের মধ্যে কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনার থাকছে। বা এই সময়কালের মধ্যে আপনি যে কর্মের মধ্যে আছেন সেই কর্মের একটি উচ্চ ক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারছেন, অর্থাৎ আপনাকে অনেক ব্যক্তি জানবে, চিনবে, এইরকম ক্ষেত্রে কিন্তু আপনি সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। কারণ পূর্বেই বললাম, যে ব্যক্তির ওপরে গুরুর দৃষ্টি থাকে সেই ব্যক্তির কি আর পিছনে থাকা চলে? তাই দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম স্থানে অবস্থান করে পজিটিভ এনার্জি আপনার দিকে দিচ্ছে। একশো আঠেরো দিন এখনও কিন্তু আপনার সময় পাবেন। এই সময়কালের মধ্যে অনেক কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন। আপনার মন মানসিকতা একটি চেঞ্জ দেখতে পাওয়া যাবে, অর্থাৎ গ্রহের সারিবদ্ধ অবস্থান আপনার মানসিক দিক থেকে পরিবর্তন, আপনার মনের সেলফ কনফিডেন্স বিষয়টা থাকছে। যে কাজের মধ্যে আপনি মানসিক দিক থেকে সেলফ কনফিডেন্স নিয়ে থাকবেন, তাই যে কোনো কাজ কিন্তু আপনি কিন্তু করতে পারেন এই সময়কালের মধ্যে, এই একশো আঠেরো দিন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনারা কেমন আছেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।